Wait, wait.
বক্তব্য আমি সম্বোধন করি ওনাকে ওনার মূল্যবান বক্তব্য রাখার
চৌধুরী ভাইকে, যিনি লন্ডন বড় ওয়েস্টমিনিস্টারের দায়িত্ব পালন করছেন।
Masudur Rahman and others. Baktiar society Mohammad, আমাদের জিসিএফ গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের একজন ট্রাস্টি।
বখতিয়ার সোসাইটি ইউকে পক্ষ থেকে
نقص من الأموال من الشيطان الرجيم.
অত্যন্ত সুন্দর, আমি মনে করি সুন্দর।
Child specialist, paediatric department.
তাহলে এইটা আমাদের জন্য এটা বিশাল।
আমাদের সাথে আছেন ডক্টর সাইফুল ইসলাম।
কাজের কথা বলি, মেয়র সাহেব।
কি বলবো যে আমাদের
মিডিয়ার জগতের যিনি শুরু থেকে
মিডল ইস্ট থেকে শুরু করি, কারণ চিটাগং থেকে
তিনি নির্বাচিত হয়েছেন আমাদের সকলের
মঞ্চে উপস্থিত আমাদের bangladesh এর কৃতি
পরিচয় দিল, আমি বড় গর্বিত। আমাকে
আমাদের
Someone has asked you. <laughs> Check.
Nobel ভাই, যিনি আমাদের আজকের সম্মানিত
জন্য আজকে যে
হয় সেই দিন সৌভাগ্যক্রমে আমি ঢাকায়
যোগ্য ব্যক্তি এবং যোগ্য ব্যক্তি এই দায়িত্বে
এত আদর করলেন, প্রথম দেখাতেই আমি একটা গিফট দিয়ে এসেছি।
আপনাদের সার্বিক সহযোগিতা
এবং আমার প্রাণের শহর
করেন, ডিজাইন করেন, হয়তো বা ম্যানুফ্যাকচার আপনারা করতে পারেন।
সেম থিংস আপনারা জানেন 1930-তে এটা এমন একটা ভূমি, প্রীতিলতা 1930-তে।
So I'm looking forward to speaking to you. Thank you.
এই 24-এর বিপ্লব
চট্টগ্রামের যিনি চট্টগ্রামকে প্রতিনিধিত্ব করেন।
হেলথ কেয়ার অ্যাসিস্ট্যান্টের প্রচুর ডিমান্ড। আমি আপনার সম্ভাবনা রয়েছে।
Familiar faces, particularly
আমি কংগ্রেচুলেট করবো আমাদের মাননীয় মেয়রকে, আর যারা সহযোগী সংগঠনগুলো আছেন সবাইকে।
মনে করে
উপস্থিত গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকে আরও 10টি অর্গানাইজেশন, স্থানীয় অর্গানাইজেশন, চট্টগ্রামের 10টি অর্গানাইজেশনকে নিয়ে আমরা আজকে একটি অভূতপূর্ব সমাবেশ করার চেষ্টা করেছি।
আমাদের
এই সমাবেশে একজন এক্সেপশনাল মেয়র, যিনি অলরেডি এক বছরের মধ্যে অভূতপূর্ব সাফল্য অর্জন করেছেন। চট্টগ্রাম সবচাইতে বড় অসুবিধা চাকতা খাল বা চট্টগ্রাম দুঃখ, ওটা উনি ইয়ে করার জলাবদ্ধতার সমস্যার সমাধান করার চেষ্টা করেছেন এবং পাশাপাশি আরও অনেকগুলো নতুন নতুন প্রজেক্ট নিয়ে অনেকগুলো কাজ শেষ করেছেন এবং আগামীতে আরও সুন্দর সুন্দর বিভিন্ন প্রজেক্ট, গ্রিন এনার্জি, তারপরে আপনার এই যে সাস্টেনেবিলিটি, তারপর যেমন ধর নার্সিং কলেজ থেকে শুরু করে তারপর আরও অনেকগুলো নতুন নতুন সবুজ মাঠ, মানে স্টুডেন্টদের জন্য, তারপর আমাদের চট্টগ্রাম নামে একটি অ্যাপ খোলার জন্য যে প্ল্যান করেছেন, এটি আমি মনে করি চট্টগ্রামের জন্য একটি, গোটা bangladesh এর জন্য একটি রোল মডেল হবে এবং bangladesh এর অন্যান্য নগরী এবং ওখানকার মেয়ররা এগুলি ফলো করে ইনশাল্লাহ গোটা bangladesh কে সমৃদ্ধ করতে পারবে বলে আমি বিশ্বাস করি।
আমার আসলে চট্টগ্রামকে যখন আমি অনেক ছোটবেলা থেকে দেখেছি, তখন আমরা ইনফ্যাক্ট একটা জলাবদ্ধতার মধ্যে দিয়ে কিন্তু আমরা এই শহরটাকে দেখেছি। আমার এখানে মনোয়ার সাহেব বলেছেন, চাকতাই খাল নিয়ে অনেক আন্দোলন করা হয়েছে এবং সেই সময় বিভিন্নভাবে এই জলাবদ্ধতার সমস্যাগুলো আমাদের সামনে এসেছে, বাট বিভিন্ন কারণে এই সমস্যাটা কিন্তু সমাধান হয়। তা আমি আমার একার কৃতিত্ব আমি বলছি না, আমার all sorts of service organization Chittagong city, like Chittagong Developmental Authority, as well as WASA, 34th Brigade, Army Engineering Constructions, Chittagong Port, Chittagong Water Developmental Board, এই সবাইকে নিয়ে আমি একটি ছাতার নিচে এসে তাদেরকে নিয়ে যখন আমি কাজ করলাম, কোঅর্ডিনেশনটা করলাম, সোফার আমার মনে হচ্ছিল যেসব জায়গায় জলাবদ্ধতা তৈরি হয়েছে আমরা নিজেরাই করেছি, হয়তোবা আমরা একটা বড় মার্কেট করে দিয়েছি, মার্কেটের নিচে নালাটা রয়ে গেছে, ড্রেনটা রয়ে গেছে, সেটা হয়তো আমি মনে করেছি না, এটা হয়তো আমি সিটি কর্পোরেশনে 20-25 লক্ষ টাকা ভাড়া পাই মাসে, বাট এটার চাইতে গুরুত্বপূর্ণ আমার মানুষ যাতে স্বস্তিতে থাকতে পারে, ওই জায়গায় এসে আমি কিছু সিদ্ধান্ত নিয়েছি।
চট্টগ্রামের মেয়র সাহেবকে আমরা সম্বর্ধিত করেছি, তাকে নিয়ে আমরা মতবিনিময় করেছি, চট্টগ্রামের বিভিন্ন উন্নয়নের দিক নিয়ে আলোচনা করছি এবং আমরা কি করতে পারি সেটা নিয়ে আলোচনা হয়েছে। বিশেষ করে একটা জিনিস আমি সবার জন্য বলছি, সেটা হচ্ছে উনি আশ্বাস দিয়েছেন যে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে আমরা একটা হাসপাতাল কিংবা শিক্ষামূলক করার প্রকল্প করতে চাই এবং সেজন্য যতটুকু জায়গা চট্টগ্রাম শহরে দরকার হয় তিনি সরকারিভাবে দেওয়ার জন্য আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন। এটা আমাদের জন্য বড় একটা খবর।
এটা একটা, আমি মনে করি এটা একটা অনেক যুগান্তকারী একটা উদ্যোগ, যে আমি মনে করি আমরা যারা চিটংবাসী এখানে আছি সবাই সম্মিলিতভাবে কোনো একটা উদ্যোগ নিয়ে আমরা মেয়রের কাছে যেতে পারি এবং মেয়র আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমরা খুবই খুশি।
বীর চট্টলার মাননীয় মেয়রের সাথে আমাদের গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের মতবিনিময় হয়েছে এবং দীর্ঘদিনের আমাদের একটি ইচ্ছে ছিল চট্টগ্রামে কিছু জায়গার ব্যবস্থা করে দেওয়া, এবং যেটা আজকে মাননীয় মেয়র সাহেব ডক্টর শাহাদাত হোসেন সাহেব আমাদেরকে আশ্বাস দিয়েছেন তিনি জায়গা দিবেন, একটি নয় দুটি জায়গা দিবেন, এবং তিনি বলেছেন তিনি অবশ্যই কথা দিয়েছেন এবং কথা রাখবেন এবং ইনশাআল্লাহ আমরা অচিরেই গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাই একত্রিত হয়ে এই ফান্ডরাইজিং করে ইনশাআল্লাহ সমস্ত চট্টগ্রামবাসীকে নিয়ে আমরা দুটি প্রকল্প করব, একটি হাসপাতাল এবং একটি শিক্ষামূলক প্রতিষ্ঠান।
সম্মানিত মাননীয় মেয়রকে আমরা সম্বর্ধনা দিয়েছি এবং আমরা আজকে ইউকের বসবাসরত চট্টগ্রামবাসীদের যে 10টা সংগঠন রয়েছে, বিশেষ করে সন্দ্বীপ সমিতি থেকে শুরু করে গ্রেটার চট্টগ্রাম ম্যানচেস্টার সমিতি এবং সন্দ্বীপ সমিতি, খ্যান চট্টগ্রাম সমিতি, সীতাকুণ্ড সমিতি, আপনার কক্সবাজার অ্যাসোসিয়েশন ইউকে এবং বক্তিয়ার সোসাইটি ইউকে থেকে শুরু করে অসংখ্য সংগঠনের সমন্বয় করে আমরা আজকে সুন্দর একটা প্রোগ্রাম সফল করে বাস্তবায়ন করেছি। ওনার সাথে আমাদের কথা হয়েছে, উনি আমার সাথে আশ্বাসনিত করেছেন আমাদের সাথে সমন্বয় করে চট্টগ্রামকে একটা সুন্দর একটা নগরী এবং আগামীতে গ্রেটার চট্টগ্রাম অ্যাসোসিয়েশনের যৌথভাবে কাজ করার যে উদাত্ত আহ্বান জানিয়েছেন এবং উনি তা বাস্তবায়ন করার জন্য তিনি কমিটমেন্ট করেছেন। আমরা আশা করবো তার কমিটমেন্ট যেন অব্যাহত রাখে এবং সেই যেন এটা বাস্তবায়ন করতে পারে। আমরা মেয়র মহোদয়কে আমাদের জিসিএর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
সংবর্ধনা অনুষ্ঠান বিশেষ করে চট্টগ্রামের mayor doctor Shahadat, he is a brilliant guy. It's very much pleasure to have him today. What we found is an excellent and brilliant guy, and he can do something for Greater Chattogram, especially Chattogram Corporation, City Corporation জন্য মনে করি he is the right person.
আজকে আমাদের চট্টগ্রামের একজন সম্মানিত মেয়র এসেছেন, অত্যন্ত জ্ঞানী, অত্যন্ত ভিশনারি। আমরা ওনাদেরকে পেয়ে ধন্য এবং আমরা আশা করছি গ্রেটার চিটাগাং অ্যাসোসিয়েশন এই বর্তমান মেয়রকে নিয়ে একটা ভালো প্রজেক্ট করবে চিটাগাংয়ে, এই আশা ব্যক্ত।